আজকে শুরুতেই পেয়ে গেলাম মাসিদের আশীর্বাদ। এবার চলো মেলাতে যাই। আর মেলাতে কিন্তু আমি দোকান দিইনি, দোকানটা হলো আমার মায়ের। 1 নম্বর গেট দিয়ে ঢুকে সামনেই রয়েছে আমার মায়ের দোকান। আর এগুলো না সব বাঁশের জিনিস, এগুলো কিন্তু সব হাতে বানানো। আমরা ঢুকেই দেখলাম মায়ের দোকানে ভিড়, সেই জন্য চলে গেলাম মাসির দোকান। আর সব ডিস্ট্রিক্টের শিল্পীদেরই কিন্তু একটা করে স্টল থাকে, কিন্তু বাইরে বসার একটাই কারণ, কারণ স্টলে খুব অল্প জায়গা থাকে। দুজনের সাথেই তো দেখা হয়ে গেছে, এবার আমরা মেলা ঘুরবো। তার আগে ভাবলাম আনভিকে একটা খেলনা কিনে দিই। আর এই টেডি পুতুলগুলো কিন্তু আমাদের ওখানেও দোকানে পাওয়া যায়, কিন্তু এখানে না প্রচুর। তারপরে এই ট্রেগুলো চোখে পড়লো, খুব ভালো লাগলো। আর ভেতরে যে পেন্ট করা, ছবি আঁকা, এগুলো কিন্তু আমিও পারি। একটা সময় না খুব ভালো লাগতো আঁকাঝোঁকা করতে, কালার করতে, খুব নেশা ছিল। এখন এগুলো করার দিন শেষ আমার, যতই ভালো লাগে। আর এই দেখো মেলার বাইরেও এরকম পুতুলের দোকান বসেছে, এখানে কিন্তু মেলার থেকে আবার অনেকটাই দাম কম। আবার শিয়ালদা স্টেশনের বাইরে যে মার্কেটটা রয়েছে না, সেখানে আবার এখানের থেকেও দাম কম। যাই হোক, মামামকে একটা পুতুল কিনে দিলাম, ও তো খুব খুশি। তারপর আমরা চলে গেলাম ফুড পার্কে। ওখানে তো গরম গরম পিঠা বানায় আর বিক্রি করে। সেটা দেখেই আমার বর ফার্স্টে খেলো পাটি জোড়া, তারপরে খেলো দুধ পুলি, তারপরে খেলো সরা পিঠা যে দুধে ভেজানো থাকে সেটা। আর আনভিকে দেখো পুতুলটা নিয়েও কত খুশি। আর আমার খেতে ইচ্ছে হয়েছিল ভাপা পিঠা, তাই একটা নিয়েছিলাম, কিন্তু এরম ভাপা পিঠা আমি কোনোদিনও খাই। চাল কোটার পরে ছাঁকনি দিয়ে ছাকার পরে যে ওপরের গুঁড়িটা থাকে সেটা দিয়ে ভাপা পিঠা বানানো, পুরো মুখে লাগছিল দানা দানা। আর সত্যি কথা আমার একেবারেই ভালো লাগে। তারপরে চলে এলাম আমরা আনভির দিদুনের দোকানে। আর আনভিকে দেখো কোনটা ছেড়ে কোনটা নেবে। আর আমরা তো এক্ষুনি মেলা ঘুরে এলাম। আমার না সেখানে একটা জিনিস খুব পছন্দ হয়েছে, এই যে এই দেখো ওপরের এই পাপোশটা খুব পছন্দ হয়েছে। আর এই একটা জিনিসই 4-5 জনের একসাথে পছন্দ হয়ে গেছে। এই মেলাতে কিন্তু কিছু নিতে গেলে দাম দর অবশ্যই করতে হবে, না হলে কিন্তু তুমি ঠকবে। আর এই কার্পেট পাপোশের দোকান কিন্তু আমাদের পাশের ডিস্ট্রিক্ট রায়গঞ্জ থেকেই ওরা গেছে, তো সেই মতো আমাকে একটু ডিসকাউন্টও দিয়ে দিল। আর আমি তো ওটা বয়ে আনতে পারবো না, কারণ আমাদের এমনিতেই ব্যাগপত্র রয়েছে, তাই ওটা মাকে দিয়ে এলাম, মাই নিয়ে আসবে।